আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার রায়পুর ২ আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জামায়াতে ইসলামীর আমির মাস্টার রুহুল আমিন ভুইয়া ৩০ সেপ্টেম্বর সদর উপজেলার ৪ নং চররুহিতা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে অবস্থিত শ্রী শ্রী রাধামাধব সেবাশ্রম মন্দির পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা বায়তুল মাল সম্পাদক কাজী রফিকুল ইসলাম, ইউনিয়ন আমির মাস্টার হুমায়ুন কবির সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন মন্দির পরিচালনা কমিটির সভাপতি চিন্ময় দাস, সহ সভাপতি হারাধান চন্দ্র হাওলাদার ও সাধারণ সম্পাদক রিন্টু চন্দ্র হাওলাদার। পরিচালনা কমিটির নেতৃবৃন্দ জানান, ২০০৪ সালে টিনের কাঠামো দিয়ে মন্দিরটি নির্মাণ করা হয়। দীর্ঘদিনের ব্যবহারে বর্তমানে মন্দিরটি সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে। এ সময় রিন্টু চন্দ্র হাওলাদার বলেন, স্যার যদি নির্বাচিত হয়ে এমপি হতে পারেন, তিনি আমাদের মন্দিরের সংস্কার করবেন বলে আশা করি। ইউনিয়ন আমির মাস্টার হুমায়ুন কবির বলেন, অনেকে বলে জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে সংখ্যালঘুদের নিরাপত্তা থাকবে না, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। বরং জামায়াত ক্ষমতায় এলে সংখ্যালঘুদের নিরাপত্তা আরও জোরদার করা হবে। মাস্টার রুহুল আমিন ভুইয়া বলেন, আমি নির্বাচিত হলে হিন্দু মুসলিম সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করাই হবে আমার অঙ্গীকার। মন্দির পরিচালনা কমিটির সহ সভাপতি হারাধান চন্দ্র হাওলাদার বলেন, ইসলাম শান্তির ধর্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসে সকলের মাঝে শান্তির বার্তা ছড়িয়ে দিয়েছেন।
এটা আমাদের লক্ষ্মীপুর জেলা আমির এবং বাংলাদেশ জামাত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের বিভিন্ন লোকজন আমাদের সম্মুখে উপস্থিত আছেন। জনাব রবি মাস্টার সাহেব স্যার আসলে আমার একজন
দুই আসনের মনোনীত সংসদ পদপ্রার্থী জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, উপস্থিত ৪ নং চররুহিতা ইউনিয়ন শাখার সংগ্রামী আমির মাস্টার হুমায়ুন কবির সহ ইসলামী আন্দোলনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং কর্মী শুভাকাঙ্ক্ষী বিন্দু এবং উপস্থিত শ্রোতাবিন্দু, আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
ইসলামীতে অমুসলিমদের জামাত করার একটা সুযোগ আছে। আমাদের এই জামাতের মধ্যে অমুসলিমদের সহযোগী হওয়া, এমনকি জামাতের সদস্য হওয়া, জামাতের সদস্য হয়ে গেলে অনেক পরীক্ষা দেওয়া লাগে। কিন্তু অমুসলিমরা যদি অতি সহজ জামাত ইসলামের রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মসূচির সাথে একমত হয়, জামাতের ধর্ম লাগে একমত হওয়া লাগবে না, শুধু অর্থনৈতিক এবং রাজনৈতিক কর্মসূচিতে একমত হলে কোনো অমুসলিম জামাত ইসলামের সদস্য হতে পারে।
আমাদের আজকের প্রধান মেহমান জনাব রুহুল আমিন ভূঁইয়া, আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি।
সেই সাথে দুইটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আসলে প্রচার প্রপাগান্ডা এই দেশে এখন ব্যাপক হারে চলছে। কিছুদিন থেকে বিভিন্নভাবে প্রচার হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশে ক্ষমতায় আসে তাহলে সংখ্যালঘুদেরকে তাদের ধর্মীয় কার্যক্রম সহ বিভিন্ন কাজে বাধা দিবে। আসলে এই কথাটা একেবারে অবান্তর। আমি আজকে আপনাদের কাছে এখানে ঘোষণা দিচ্ছি, আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সংখ্যাগরিষ্ঠদের কাছে সংখ্যালঘুরা আমানত।
আমি অতটুকু বিশ্লেষণে যাব না সময় সংকীর্ণের কারণে। আমি সবাই ওনারা আমাদের এখানে দুর্গা উৎসবে এসে প্রাঙ্গণে আসছেন, পরিদর্শন করছেন, কথাবার্তা বলেছেন এবং মন সবাইকে একটু মানে সঠিক একটা আশা পূরণের জন্য আশ্বাস দিয়েছেন। তা আপনারা সবাই আমরা ইউনিয়ন পর্যায়ে যারা আমরা হিন্দু মুসলিম যারা আছি, ওনার ভবিষ্যৎ একটা আশা।